আমার সামনেই হচ্ছে অজাগর সাপ, একদম রিয়াল অজাগর, ঠিক আছে, বন্য অজাগর। ড্রাইভার ভাই বলতেছেন যে এই যে তোমার দেখাই অজগর সাপ, এই যে দেখেন জাস্ট অজগর সাপটা।
ওই যে
সো দেখেন বাইরে কিভাবে অজগর সাপ মানে ঘোরাফেরা করতেছে।
এই সাপ দেখি যাও, সাপ দেখি যাও, বিনা টাকায়।
জাস্ট এটা হচ্ছে কি আপনার উদ্যানের সামনেই, আমি জানি না ভালো করে দেখতে পাচ্ছেন কিনা, এই যে ক্যামেরাতে দেখা যাচ্ছে। এগুলা কামড় দেয় না ভাই? কামড়
না, কামড় দিত নাই, এটা বাচ্চা তো, ছোট বাচ্চা।
মানে চিন্তা করুন আপনি। সো এখানের মধ্যে যেহেতু একটা সাপ আছে, তার মানে এরকম হয়তো বা অনেকগুলা সাপ আছে যেগুলো হচ্ছে কি আপনার উদ্যানের আশেপাশে ঘোরাফেরা করতেছে। তো আমি যতটুকু জানি যে অজগর সাপের আপনার বিষ নাই। আমি সিলেট ইকো পার্কের মধ্যে একটা video করছিলাম অজগর সাপ নিয়ে, যেটা হচ্ছে কি আপনার খাঁচার ভিতরে ছিল। তারপরেও আপনারা অনেকে বলছেন যে সাপের সামনে যাওয়া ঠিক না, আবার অনেকে বলছেন যে সাপের হচ্ছে কি আপনার বিষ নাই, অজগর সাপের নাকি বিষ হয় না। তো তার জন্য একটু সাহস পাচ্ছি আর কি এখানে দাঁড়ানো, না হয় হয়তো বা এতক্ষণ এখানের মধ্যে দাঁড়াইতাম না। তো এই যে দেখেন সাপটা। তো চলেন ভাই, আপনি সামনে ভাই গেছে। অজগর সাপ, অজগর। আইয়ুন ভাই, আইয়ুন ভাই, আইয়ুন ভাই, অজগর সাপ।
সাপ সাপ সাপ।
তো দেখছেন যে বাইক ক্যামেরা নিয়ে একদম সামনে গেছে এবং সাপটাকে আপনাদেরকে দেখাইছে।
অজগর নেই।
জি ভাই, অজগর ওই যে সামনে, ওই যে, ওই যে
বাবা বাচ্চা,
একদম জিতা অজগর সাপ, তাও আবার একদম কোনো খাঁচার মধ্যে না। আমরা যেটা চিড়িয়াখানায় খাঁচার সামনে যাইতেই ভয় লাগে, কিন্তু এখানের মধ্যে দেখেন একদম এমনিতে ঘোরাফেরা করতেছে সাপটা।
ছোট বাচ্চা ভাইটা।
না, কিতা হইবা।
এই যে দেখছেন,
হ্যাঁ, কামড় দেয় না তো?
না,
না না ভাই, এটা বিষ না ভাই।
অজগরে কামড় দেয় কিন্তু বিষ নাই, তবে কামড় দেয়। আমি আসলে সামনে যাচ্ছি না, এটা গোপ্রো, তার জন্য হচ্ছে কি আপনার দূর থেকে জিনিসটা জুম করা যায় না, কিন্তু আমরা মোটামুটি একদম দাঁড়িয়েছিলাম সাপের। এই যে দেখেন ওরা কিন্তু এখনো দেখতেছে।
উস্তাদ আসো।
এটা তো বন বিভাগে নেয়ার কথা, এরকম বাইরে তো থাকা ঠিক না সাপ।
খবর দিলে
জি বন বিভাগ,
বন বিভাগে খবর দিলে নিব।
জি হয়, খবর দিলে নিব। চলেন ভাই, চলেন ভিতরে যান।
হ্যাঁ ডক্টর ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো জাস্ট উদ্যানের সামনে আছি, ঢুকার আগে এরকম একটা সাপ দেখতে পাইছি। আমার মনে হয় যে এই উদ্যানের ভিতরে আরো অনেকগুলো আছে।